মিম্বরের মধ্যে বসে বসে মানুষকে চেটে চেটে কথা বলা যাবে না। ওই মিম্বর থেকে হক কথাগুলা বলতে হবে। কোন কথায় কে খুশি হলো, কোন কথায় কে বেজার হলো, সেটার প্রতি লক্ষ্য রাখলে হবে না। আপনাকে আমাকে মিম্বর থেকে ধারাবাহিকভাবে হক কথাগুলা বলতে হবে। আজকে দেখা যায় মসজিদ মাদ্রাসার দায়িত্বে যে সমস্ত মানুষ থাকেন, দেখবেন ওই মানুষগুলা নামাজি কম থাকে, তাদের সাথে লিপ্ত থাকে, মদের সাথে লিপ্ত থাকে, জুয়ার সাথে লিপ্ত থাকে, ঘুষের সাথে লিপ্ত থাকে। এই সমস্ত মানুষরা জিনা ব্যভিচার কাজের সাথে লিপ্ত থাকে। সমাজের মধ্যে প্রতিটা পদে পদে সম্মানী হয়েছে। সামাজিকতা আল্লাহর ঘরের দায়িত্ব এক না। সমাজের মধ্যে আপনি বড় চেয়ারের মালিক হতে পারেন, ওই মসজিদের মধ্যে কোনো চেয়ারম্যানের দাম নাই, ওই মসজিদের মধ্যে কোনো এমপির দাম নাই। যখন ওই মসজিদের মধ্যে আপনি আসবেন, আসার পরে ওই মসজিদের মধ্যে একজনের সম্মান দেখবেন, যার সম্মান দেখবেন তিনি হলেন এই মসজিদের ইমাম সাহেব। প্রত্যেকটা মুসল্লি মসজিদের নিচে বসে থাকে, কিন্তু ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব এই মিম্বরের মধ্যে বসে বসে কথা বলেন, এত উঁচু জায়গার মধ্যে বসেন। আমি বলবো বাবা, আমি অহংকার করে বলি না, আমাকে এই মিম্বরের মধ্যে আল্লাহ বসিয়েছেন, আমার কোনো ব্যক্তিত্বের কারণে নয়, হাদিসের কথাবার্তা বলার কারণে সমস্ত কিছু মিলিয়ে আমাকে এই মিম্বরের মধ্যে বসানো হয়েছে। আপনি যদি লক্ষ টাকার মালিক হন, দেখবেন এই মিম্বরের মধ্যে বসতে পারবেন না। কারণ কি? এই মিম্বরের মধ্যে টাকাওয়ালাদের কোনো সম্মান নেই। মিম্বরের মধ্যে যাদের সম্মান তারা হলো গিয়ে তাকওয়াওয়ালা।